আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো যাদের পাসপোর্ট প্লাস ভিসা, মেডিকেল এবং A to Z সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরেও আপনাকে দালাল বলছে 2 মাস ওয়েটিং থাকতে। তো আপনারা 2 মাস ওয়েটিং নিয়ে থেকে আপনারা যদি কিছু কাজ শেখেন, কিছু জিনিস সিস্টেম শেখেন, তাহলে যে দেশে যাবেন সেই দেশে গেলে আপনাদের জন্য সবচেয়ে, আপনাদের 10 জন যান সবার থেকে আপনার জন্য বেস্ট হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা পুরো ডিটেলস কমপ্লিট জানতে পারবেন। তো ধরেন যে আপনি মধ্যপ্রাচ্যে বা ইউরোপ বা মালয়েশিয়া যে কোনো দেশে যান না কেন, আপনার যে 2 মাস ছুটি দেবে, আপনি 2 মাসের হয়তো 2 মাস সব কিছু দেয়। তো তখন আপনারা ভিসা মিশা লাগানোর পরে আস্তে আস্তে প্রতিদিন যে দেশে যাবেন সেই দেশের ভাষাগুলো আপনি সুন্দরভাবে শুদ্ধভাবে কীভাবে বলা যায় সেগুলো শিখবেন। সেগুলো শিখলে পরে আপনার যখন ওই দেশে যাবেন, আপনি ধরেন যে আপনার গ্রুপে তো আপনি একা যাবেন, আপনার সাথে আরও অনেক লোক যাবে, আপনার সাথে অনেকে থাকবে। তো যারা থাকবে দেখবেন যে আপনি তাদের থেকে অনেক বেটার সুযোগ সুবিধা পাবেন, তাদের থেকে অনেক অনেক ভালো সিস্টেম পাবেন। কারণটা কি, আপনি ওই দেশের ভাষা জানেন, সবার থেকে আপনার উপর প্রাধান্য বেশি দেবে। কারণটা কি, তারা বোঝে যে এই দেশের ভাষা সে অনেকটা বোঝে। আপনি প্রথমের থেকে তাদের থেকে অগ্রাধিকার যেটা সেটা সবার থেকে বেশি পাবেন। কারণ ওদের ভাষা পারেন। তারপরে আপনি যে কাজে যাবেন, ধরেন যে আপনার কাজ সিস্টেম আছে, আপনার এই কাজ, তারপরেও আপনি এক্সট্রা কিছু 2-4টা কাজ আপনি শিখে যাবেন। যে ধরেন যে আমি কেউ গ্রিলের কাজ আসে, যেমন আমি গার্মেন্টস সেক্টরে কাজ আছে, গার্মেন্টস ছাড়াও কিন্তু আমি অনেক ছোটোখাটো কাজ মাজ পারি। তো আপনারাও যখন আসবেন তখন এসব সেক্টরের কিছু কাজ শিখে আসলে পরে আপনাদের জন্য ভালো হবে। আপনার যে সেক্টর আসলেন সেই সেক্টরে যদি কাজ না থাকে তখন আপনি কি করবেন? যদি আপনি একটা কাজ এক্সট্রা শেখেন, আপনার বাড়িতে বসেই আছেন, তাতে আপনার জন্য কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে তো আপনি যদি এটা, আপনি বিদেশে আসতেই হবে, আপনি বিদেশে কাম জানতেই হবে, করতেই হবে না, তাহলে পরে যদি 2-3টা দেখুন, এদের আমার পিছনে যে ভাইটা আছে সে ভাইটা কিন্তু বেশি একটা কাজ গার্মেন্টস সেক্টরে করে না, শুধু ড্রাইভিং বিষয় আছে। আসার পরে এখন তার ড্রাইভিংয়ের কাজ নেই, এখন সে বেকার। তো আপনারাও যদি এরকম এক রিলেটেড কাজে আসেন তাহলে আপনাদের জন্য একটু কষ্টদায়ক হবে। এই জন্য 2-3 মাস বসে না থেকে আপনি যদি 2-4টা কাজ শেখেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে, ভালো হবে। হ্যাঁ, তো আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন রিলেটেড ভিডিও চান আমাকে কি করবেন, আমি যেহেতু প্রবাসে আছি, আমি প্রবাসীদের সমস্যাগুলো কী হয়, আমি প্রথমে কি সমস্যা ফেস করছি, আর আমি একবার রিয়েলভাবে জিনিসটা যাতে আপনি কোনো বিপদে না পড়েন। আমার উদ্দেশ্য কি যে আপনারা যারা বর্তমান নতুন আসবেন, আপনি আমার জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখেন যে আপনি সবার থেকে যদি না পান আলাদা রেসপেক্ট মালিকের কাছ থেকে, যখন মালিক আপনার 10 জন 5 জন একসাথে আসার পরে তখন বলবে যে কেরা কি কাজ পারো, এটা সবারই জিগাবে। তো আপনারা যতই ইন্টারভিউ দেন তারপর কিন্তু আপনারা জিগাবে যে কে কি কাজ পারো। তখন আপনারা এক এক করে কাজে যখন বর্ণনা দিবেন তখন এক এক করে দেখবেন যে সবার থেকে আপনার কাজ 3-4টা কাজ পারেন এবং আপনার ভাষাগুলো অনেক মোটামুটি সবার থেকে ইজি, তখন কিন্তু বলবে যে এই 10 জনের ভিতরে তুমি ওদের 10 জনের দেখাশোনা করবে আর তুমি আমার স্পেশালভাবে থাকবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার জিনিসটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, আমার মনে হয় কি আপনাদের তো অনেক উপকার হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আর আমি যেহেতু প্রবাসে থাকি, আমারও পরিবার আছে, আমার পরিবারের কেউ দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আর আমি যে নিতে আইছি সেটা যেন কমপ্লিট হতে পারে। আর কখনো যেটা অন্যায় হবে না আমি সেটা করব না, আর যেটা রিয়াল, যেটা আপনার বিপদে পড়বেন সেটা আমি করবো। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।